আমাদের বাঙালি স্ত্রীদের ওপর স্বামীরা কেন আগ্রহ হারিয়ে ফেলে জানেন? রাত, মাস, বছর একসাথে থাকার পরও তাদের মধ্যে কেন দূরত্ব তৈরি হয়? আমার কিছু বোনেরা আমাকে অনেক কষ্ট থেকে প্রশ্ন করে, যাদের বিয়ের বয়স দেড় কি দুই বছর। প্রশ্ন করে তাদের স্বামীরা এখন তাদেরকে আর আগের মতো সময় দেয় না, গল্পও করে না, কিছু শুনতেও চায় না, ভুল বুঝে ঝগড়া করে, কি করবে, ছেড়ে চলে আসতে ইচ্ছে করে, কিন্তু লোকটাকে যে অনেক ভালোবাসি কিংবা একটা বাচ্চাও আছে। আপনিই বলুন কিভাবে আমাদের সমাজে দাম্পত্য জীবন সুখের হবে? জয়েন্ট ফ্যামিলি রুলসের মধ্যে একটা মেয়ে চাইলে কি আর পারে নিজের মতো স্বামীর কাছে রিপ্রেজেন্ট করতে নিজেকে? সে যে ভোর পাঁচটা থেকে রাত বারোটা টানা একটা মানুষ পরিশ্রম দেয়, এরপর মধ্যরাতে এসে সে আপনাকে কিভাবে বিছানায় সুখ দেবে একটা যুক্তি দেন? কিভাবে সে নিজেকে গুছিয়ে রাখবে, একটু সুন্দর করে চুল বাঁধবে, একটা ম্যাগি হাতের ব্লাউজ পরবে শাড়ির সাথে ম্যাচিং করে বা চুড়ির সাথে। একটু পর হয়তো রান্নাঘর থেকে ডাক আসবে, চা করে দাও, ভাত বসাও, রুটি বানাও, টেবিল গোছাও, অমুক আসবে তমুক আসবে। একজন কনজারভেটিভ মাইন্ডের মেয়ের পক্ষে কি এভাবে খোলামেলাভাবে দশজনের সাথে সংসার করা কি সম্ভব? এখন কি করা লাগবে? তার শাড়ি, চুড়ি, লিপস্টিক মুছে জরিনার মা হয়ে বেডরুম থেকে বের হয়ে যেতে হবে। এরপর রাতে যখন এই সংসার ছুটি দেয় তখন কি আর শরীরে শক্তি থাকে যে চুলে একটু চিরুনি চালাতে কিংবা নতুন একটা জামা গায়ে জড়াতে? বিছানায় পিঠ জড়ানোর সাথে সাথে মনে হতে থাকে হাড়গুলো সব জোড়া নিচ্ছে, কোথায় হারিয়ে যাচ্ছে দেহ। ঘুম এসে ক্লান্তির আবেশে বুজে যায় চোখ। স্বামী নামক হার্ড কপিটার কথা আর কি মনে থাকে? এরপর দিনে দিনে ইচ্ছের মৃত্যুতে বয়সের ভারে যৌবন যখন ফ্যাকাশে হতে শুরু করে আর আমাদের পুরুষঙ্গীর আর মন জুড়োয় না, প্রাণ ভরে না টাইপ অবস্থা। এই জায়গায় এসে আপনি খাট্টা ইংরেজি মা চাচিদের মতো তাদের জীবনের উদাহরণ টানতে পারেন চাইলে। তাহলে আমিও বলবো ভাই, সেই যুগে বাপ চাচাদের এত মোবাইল আসক্তি ছিল না, এত পরক্রিয়া ও অফিস কলিগও ছিল না। কড়া পারফিউম মেখে আপনার বাপ চাচারা অফিসের সুন্দরী রমণীদের সাথে সপ্তাহে এক দুইবার কিন্তু লাঞ্চেও যেত না। আবার আপনাদেরকে এই বিষয়ে কিছু বললে চ্যাত করে উঠে বলে বসেন যে তোমাদের জন্য কি চাকরি বাকরি কিছু করব না? এই কারণেই তো আমাদের এই সমাজে এত এত দাম্পত্য কলহ। এক ঘরে চোদ্দ জন থাকে, একজন কাজের লোকের মতো খাটে, আবার ওই লোকটাই সমালোচনার শিকার, বিচারের সম্মুখীন হয়। পরের বাড়ির মেয়ে বলে কথা, ছেলে পক্ষ নিলেই ওমা জাদু জানে এই মেয়ে, তাবিজ করেছে, কি কারিশমাই করেছে না আমার ছেলেকে বলে কানাকানি শুরু হয়ে যায়। আমি বলি কি, এমন তাবিজ করা সব স্ত্রীদেরই উচিত, অন্তত একটা হালাল সম্পর্ক তো মধুর থাকবে। তাবিজ করে পারলে জামাইকে নিয়ে পাতালে চলে যাওয়া উচিত, এতে করে এইসব টক্সিক মার্কা ফ্যামিলির মেম্বারদের থেকে তো বাঁচা যাবে। এক বোন জানালো, আপু আমার উনি সপ্তাহে একদিনই ছুটি পায়, ওই দিন আমার ননদ ননাস পাঁচজনই আমাদের বাসায় চলে আসে। আমি যে একটা দিন আমার বরের সাথে সময় কাটাবো সেই সময়টাও আমি পাই না। উনি রুমে বসে একা একা ফোন টিপে, আর আমি এদিকে পনেরো জন মানুষের খাবারের ব্যবস্থা করি। এই বয়সে যদি আমি তাকে কাছেই না পাই, তাহলে আমার চামড়া কুঁচকে যাওয়ার বয়সে তাকে কি আমার প্রয়োজন হবে? আপনিই বলুন। আজকের গল্পটা ছিল জয়েন্ট ফ্যামিলির এক বইয়ের। অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।